আচ্ছা, এখন আমরা পড়ব পুষ্টি কি, ভিটামিন জাতীয় খাদ্যের চারটি কাজ লেখো। তো প্রথমে হলো পুষ্টি কাকে বলে। তো জীব তার বৃদ্ধি ও পরিপুষ্টির জন্য মাটি, বায়ু এবং পানি থেকে যে সকল উপাদান গ্রহণ করে তাকে পুষ্টি বলা হয়। আচ্ছা, ভিটামিন জাতীয় খাদ্যের চারটি কাজ। এক নম্বর কাজ আমরা যদি বলি, ভিটামিন এ, এ জাতীয় খাদ্য স্বাভাবিক দৃষ্টিশক্তি বজায় রাখে। আর ভিটামিন এ এর আরেকটা কাজ কি? ভিটামিন এর আরেকটা কাজ হলো চোখের দৃষ্টিশক্তি ভালো রাখার পাশাপাশি হাড়কে শক্ত করে। আচ্ছা, এরপরে ভিটামিন বি কমপ্লেক্স জাতীয় খাদ্য দেহের শক্তি উৎপাদনে সহায়তা করে। ভিটামিন বি এর আরেকটা উপকারিতা হলো ভিটামিন বি রুচি বৃদ্ধি করতে সহায়তা করে বা হজমে সাহায্য করে। আচ্ছা, ভিটামিন সি জাতীয় খাদ্য রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। আচ্ছা, ভিটামিন সি জাতীয় খাদ্য মুখের ঘা প্রতিরোধ করে। আচ্ছা, ভিটামিন ডি জাতীয় খাদ্য হাড়ের বৃদ্ধি ও গঠনে সহায়তা করে। আচ্ছা, তাহলে আমরা vitamin A, B, C, D এই চারটা ভিটামিনের কাজ শিখলাম। ই আরেকটা ভিটামিন আছে ভিটামিন ই। ভিটামিন ই এর কাজ হলো শরীরে অনেক শক্তি উৎপাদন করে, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। তো এই ছিল ভিটা পুষ্টি কাকে বলে এবং ভিটামিন জাতীয় খাদ্যের চারটি বৈশিষ্ট্য বা কাজ। তো ভিডিওটা এখানে শেষ করছি। আর সবাইকে রিকোয়েস্ট করবো, যারা আমার চ্যানেলকে এখনও সাবস্ক্রাইব করো নাই, প্লিজ সাবস্ক্রাইব my channel. আল্লাহ হাফেজ। আসসালামু।